হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। প্রিন্টার ওয়ার্ল্ডের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। ভিউয়ার্স, রমজান মোবারক। ভিউয়ার্স, এই রমজানে যারা আমাদের থেকে প্রিন্টার নেবেন, আকর্ষণীয় অফার হচ্ছে, কোনো রকম কোনো ডেলিভারি চার্জ লাগবে না, সম্পূর্ণ ডেলিভারি চার্জ আমরা ফ্রি করে দিয়েছি। শুধু যে প্রিন্টার তা না, প্রিন্টার ওয়ার্ল্ড থেকে আপনি যে কোনো প্রোডাক্ট, প্রিন্টারের কালি, প্রিন্টারের স্পেয়ার পার্টস যাই নেবেন, ঈদের আগ পর্যন্ত সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি। এক টাকাও কিন্তু ডেলিভারি চার্জ গুনতে হবে না। শুধু প্রিন্টারের ক্ষেত্রে 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করলেই কিন্তু আপনারা পেয়ে যাবেন আপনাদের প্রিন্টারটি। এবং যারা কালি বা স্পেয়ার পার্টস টার্টস নেবেন, তারা মাত্র 100 টাকা অ্যাডভান্স করে কিন্তু প্রোডাক্টগুলো নিতে পারবেন। তো ভিউয়ার্স, আমরা মূল ভিডিওতে চলে যাব। তো যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে রাখুন। এবং সামনে দেখুন অজস্র সুন্দর সুন্দর প্রিন্টার, যাদের মিড রেঞ্জ, হাই রেঞ্জ এবং লো বাজেটের প্রিন্টার প্রয়োজন, আজকের সম্পূর্ণ ভিডিওটি তাদের জন্য। আজকে ইনশাল্লাহ লেজার প্রিন্টার নিয়ে আমরা কথা বলবো। সুন্দর সুন্দর লেজার প্রিন্টার আছে, তো শুরু করা যাক। ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, দেখতে দেখতে আমাদের রমজান চলে আসলো, আর প্রিন্টার ওয়ার্ল্ডের রমজান মানেই কিন্তু কোনো না কোনো ভালো অফার থাকে। তো আজকের অফারটা হচ্ছে, যারা আমাদের থেকে প্রিন্টার বা প্রিন্টারের যাবতীয় সামগ্রী, সেটা কালি হতে পারে, স্পেয়ার পার্টস হতে পারে, অর্থাৎ প্রিন্টার ওয়ার্ল্ড থেকে যা কিছুই নেবেন আপনাদের কোনো ডেলিভারি চার্জ লাগবে না, ডেলিভারি চার্জ সম্পূর্ণ আমরা বহন করব। তো ভিউয়ার্স, আমার সামনে দেখুন, এই যে একদম আমাদের হাই যে সেলগুলো, মানে ম্যাক্সিমাম যে প্রিন্টারগুলো মানুষ অর্ডার করে থাকে, টপ সেল যে যাকে বলে, এই প্রিন্টারগুলো সম্পূর্ণ প্রিন্টারগুলো কিন্তু আমরা সামনে সাজিয়ে রেখেছি। এবং ছোটোর ভিতরে যে সুন্দর যে প্রিন্টারগুলো, যেগুলো মানুষ একদম নির্দ্বিধায় অনায়াসে ব্যবহার করতে পারে, এগুলো কিন্তু সেই প্রিন্টার। এখানে আমাদের মডেল আছে একদম লো বাজেটের, স্যামসাংয়ের 2165 আছে, স্যামসাংয়ের 2020 আছে, এইচপির 1005 আছে, তারপরে এইচপির 1102 আছে, তারপরে এইচপি লেজারজেট প্রো M12 আছে, ক্যানন LBP 3150 আছে, ক্যানন LBP 6000 আছে, ক্যানন LBP 6030 আছে। এগুলো ছাড়াও হাই রেঞ্জের যেমন এইচপির 3015 আছে, এইচপির 402 আছে, এটা হচ্ছে ক্যাননের LBP 226 DW আছে, এইচপির 400 আছে, এইচপির 401 আছে, ব্রাদারের প্রিন্টার আছে, ক্যাননের 6230 আছে। সবগুলো প্রিন্টার নিয়ে ইনশাল্লাহ ডিটেলস আলোচনা করা হবে, কয় টাকা দাম, কি ওয়ারেন্টি গ্যারান্টি, সঙ্গে কি থাকছে না থাকছে, ইনশাল্লাহ ডিটেলস আলোচনা করা হবে। এবং এই পাশে মিনি ফটোকপি আছে, যারা A4 photocopy করতে চান মিনি ফটোকপি আছে। এক কথায় টোটাল এক্সপ্লেন করা হবে আজ ইনশাল্লাহ।
তো ভিউয়ার্স, আমার সামনে যে ছোট প্রিন্টারটি স্যামসাংয়ের, যাদের বাজেট খুব কম তাদের জন্য এই প্রিন্টারটি মাত্র 6000 টাকায় পাবেন প্রিন্টারগুলা। এটা হচ্ছে মডেল স্যামসাং ML 2165। এটা টোনার মডেল হচ্ছে 111। টোনার পেয়ে যাবেন 800 থেকে 850 টাকায়। ভিউয়ার্স, এই প্রিন্টারটি আমরা দাম রাখছি 6000 টাকা, এক বছরের সার্ভিসিং ওয়ারেন্টি সহ। সঙ্গে পাচ্ছেন নতুন একটি টোনার, নতুন একটি পাওয়ার কেবল, নতুন একটি ইউএসবি কেবল। পাশাপাশি ভিউয়ার্স, আর একটা কম বাজেটের, এটা হচ্ছে স্যামসাং 2020 মডেল। এইটার দামও হচ্ছে 6000 টাকা, নতুন টোনার, নতুন পাওয়ার কেবল, নতুন ইউএসবি কেবল। এবং এটার টোনারের দামও একই 850 টাকা, টোনার মডেল হচ্ছে 111। তো ভিউয়ার্স, দুইটা প্রিন্টারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, পেয়ে যাবেন মাত্র 6000 টাকায়। যারা কম দামে লো বাজেটে লেজার প্রিন্টার চান তাদের জন্য এই প্রিন্টার দুটি ভালো হবে। এরপরে আসেন একটু বেশি পর্যায়ক্রম আমরা দেখাবো। যারা একটু বেশিতে নেবেন তাদের জন্য এটা হচ্ছে HP LaserJet P1005। দেখতে সুন্দর, ছোটোখাটোর ভিতরে খুবই সাশ্রয়ী একটা প্রিন্টার। এটার টোনার মডেল হচ্ছে 85A। টোনারের দাম পাবেন মাত্র 600 থেকে 650 টাকায়। একটা টোনারে আপনি প্রিন্ট করতে পারবেন হচ্ছে 1500 থেকে 2000 পেজ। ভিউয়ার্স, দারুণ এই প্রিন্টারটি আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 8500 টাকায়, এক বছরের ওয়ারেন্টি সহ। সঙ্গে থাকবে নতুন টোনার, নতুন পাওয়ার কেবল, নতুন ইউএসবি কেবল। পাশাপাশি যারা ক্যানন পছন্দ করেন, এটা হলো এইচপি, যারা ক্যানন পছন্দ করেন সেম রেঞ্জে 8500 টাকায়, এটাও ক্যাননের, এটারও টোনারের দাম 600 থেকে 650 টাকা। আপনার প্রিন্ট হবে 1500 থেকে 2000 page, power cable, USB cable, নতুন টোনার, এক বছর ওয়ারেন্টি, সবই ফ্রি পাচ্ছেন। তো ভিউয়ার্স, একই জিনিস, একটা হচ্ছে ক্যানন ব্র্যান্ড, একটা হচ্ছে এইচপি ব্র্যান্ড, দুইটারই টোনারের দাম সেম, দুইটাই কিন্তু চিপস রেটে পেয়ে যাচ্ছেন। তারপরে আসি আর একটু বেশিতে, এটা হচ্ছে আমি সবসময় বলি যে মুড়ের মতো যে প্রিন্টারগুলো চলে, এইচপি লেজারজেট P1102। এই প্রিন্টারটির আমরা দাম রাখছি 9500 টাকা। ভিউয়ার্স, টোনার মডেল 85-এ মাত্র 600 থেকে কিন্তু 650 টাকায় এই প্রিন্টারগুলো আপনারা পেয়ে যাবেন। ভিউয়ার্স, এক বছরের ওয়ারেন্টি পাবেন, নতুন পাওয়ার কেবল পাবেন, নতুন ইউএসবি কেবল পাবেন, নতুন টোনার পাবেন এবং ডেলিভারি চার্জও কিন্তু প্রত্যেকটা প্রিন্টারে ফ্রি পাবেন। মাত্র 500 টাকা অ্যাডভান্স করলে কিন্তু আমরা কুরিয়ারে পাঠিয়ে দেবো আপনার গন্তব্যে। পাশাপাশি এটা কিন্তু ক্যাননের ক্যানন LBP 6000। Viewers, HP Canon, যাদের ক্যানন পছন্দ ক্যানন নেবেন, যাদের এইচপি পছন্দ এইচপি নেবেন। তো একই বাজেটের এটাও 9500 টাকায় ক্যানন 6000। এটা আপনি 600 থেকে 650 টাকায় সেম টোনার পাবেন, একই মডেলের টোনার লাগে। হ্যাঁ, আমি এটা কম্পেয়ার ভিডিও বলতে পারেন, আমি কম্পেয়ার করে দিচ্ছি। সাশ্রয়ী, যদি সাশ্রয়ী প্রিন্টার খুঁজতে চান, এই যে প্রিন্টারগুলো, এর থেকে সাশ্রয়ী আপনি কিন্তু আর কোনো প্রিন্টার পাবেন না। এবং ছোটোর ভিতরে ভালো স্পিডের লেজার প্রিন্টার যদি খোঁজেন, তার এগুলোই কিন্তু সেরা। এরপরে যদি আপনার আরও ভালো লাগে সে ভিডিওগুলো নেক্সটে আমরা পর্যায়ক্রমে দেখাচ্ছি ইনশাল্লাহ। ধৈর্য ধরে সাথে থাকুন। 9500 টাকা ক্যানন LBP 6000 এই প্রিন্টারটি, সঙ্গে 1 বছরের ওয়ারেন্টি, সঙ্গে নতুন টোনার, নতুন পাওয়ার কেবল, নতুন ইউএসবি কেবল এবং প্রত্যেকটা প্রিন্টারের প্রিন্ট কোয়ালিটি আলহামদুলিল্লাহ একদম চমৎকার কোয়ালিটির প্রিন্ট। প্রিন্ট কোয়ালিটি নিয়ে প্রিন্টার ওয়ার্ল্ড কখনো এর সঙ্গে কোনো কেউ কথা বলতে পারবেন না, কারণ প্রিন্ট কোয়ালিটি 100% আমরা চেক ছাড়া একটা প্রিন্টারও পাঠাই না। তো ভিউয়ার্স, এটা হচ্ছে ক্যানন 6030। যাদের ক্যানন 6030 প্রয়োজন, 6030 আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। এটাও আমরা দাম রেখেছি 9500 টাকায়। সেম টোনার, 85-এ টোনার মডেল, 600 থেকে 650 টাকায় টোনার পেয়ে যাবেন, 1 বছরের ওয়ারেন্টি পাবেন। তারপরে পাওয়ার কেবল, ইউএসবি কেবল সব কিছু নতুন থাকবে, ডেলিভারি চার্জ সব ফ্রি থাকবে। হ্যাঁ, তো আর কি চাই, কোয়ালিটির দিক দিয়ে প্রিন্টার ওয়ার্ল্ড কিন্তু সেরা। আপনি বাংলাদেশের বুকে ইউজ প্রিন্টারের ক্ষেত্রে আপনি দ্বিতীয় কোনো প্রতিষ্ঠান এভাবে খুঁজে পাবেন না ইনশাল্লাহ। তারপরে আসি যারা আর একটু লেটেস্ট নেবেন ছোটোর ভিতরে, সেটা হচ্ছে M12A HP LaserJet Pro M12A। Viewers, এই প্রিন্টারটিও সেম একই ক্যাটাগরির, হ্যাঁ, কিন্তু এটা হচ্ছে একটু আপডেট। এটার দাম হচ্ছে 11,500 টাকা। এটা কিন্তু মার্কেট প্রাইস 19,500 টাকা ছিল। যাই হোক, যারা অনেকে আপডেট খোঁজেন, কিন্তু একটু যখন একটু আপডেটে যাবেন তখন কিন্তু কালির পরিমাণ কিন্তু কমে আসবে। হ্যাঁ, এটারও টোনারের দাম কম, 600 থেকে 650 টাকা, কিন্তু এটাই আপনার প্রিন্ট হবে সর্বোচ্চ হচ্ছে 1200 থেকে 1300 পেজ, 1000 থেকে সর্বোচ্চ 1200 থেকে 1300 পেজ। কারণ আপডেট মানেই একটু চুরি, কোম্পানি ওইখানে একটু চুরি করে ফেলায়। তো তারপরও অনেকে আপডেট ছাড়া কিছু বোঝেন না, তাদের জন্য এই প্রিন্টার 11,500 টাকায় নতুন টোনার, নতুন পাওয়ার কেবল, 1 বছরের ওয়ারেন্টি সহ। মডেল হচ্ছে HP LaserJet Pro M12A। Viewers, এখন আসি ঠিকানায়। আমাদের ঠিকানা হচ্ছে সাভার জাতীয় দৃষ্টি প্রতিবন্ধী সংস্থা শপিং কমপ্লেক্স, অর্থাৎ অন্ধ সংস্থা মার্কেটের 3 তলায় 19 নং দোকান। ভিউয়ার্স, যারা চলে আসতে চান চলে আসতে পারেন আমাদের এই ঠিকানায়। আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া থাকবে, স্ক্রিনে যোগাযোগ করবেন। এরপরে অনলাইনে যারা নিতে চান মাত্র 500 টাকা অ্যাডভান্স করলে আপনার নাম, ফোন নম্বর, ঠিকানা দিলে কিন্তু আমরা কুরিয়ারে পাঠিয়ে দেব।
এই রমজান মাস উপলক্ষে যারা প্রিন্টার অর্ডার করবেন তাদের সম্পূর্ণ ডেলিভারি চার্জ আমরা বহন করব। তো ভিউয়ার্স, এখন আমার সামনে যে প্রিন্টারটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মিনি মাল্টিফাংশন একটা লেজার প্রিন্টার। এটা দিয়ে আপনি A4 size photocopy করতে পারবেন। A4 size print এবং A4 size ফটোকপির জন্য খুবই বেস্ট চমৎকার একটা প্রিন্টার। হ্যাঁ, যেটার টোনার মডেল হচ্ছে 48A। এটা এক টোনার দিয়ে আপনি 1000-1500 পেজ ফটোকপি বা প্রিন্ট করতে পারবেন। এরপর এটাতে কিন্তু আপনি কয়েকবার রিফিলও করতে পারবেন। রিফিল কালির দাম হচ্ছে মাত্র 200 থেকে 250 টাকা। তো ভিউয়ার্স, এই প্রিন্টারের সঙ্গে পাচ্ছেন 1 বছরের ওয়ারেন্টি, নতুন টোনার, নতুন পাওয়ার কেবল, নতুন ইউএসবি কেবল এবং এটির মূল্য রাখছি আমরা মাত্র 12,000 টাকা। 12,000 টাকায় এই সুন্দর দুর্দান্ত ফিচারালাই প্রিন্টারটি পাবেন। এটার সবচেয়ে বড় সুবিধা হচ্ছে কি, আপনি ফটোকপি করবেন, যেটা আপনি কাগজটা ফটোকপি করবেন ওই কপিটা আর এবং অরিজিনাল কপিটা একদম হুবাহু আসে। তুলনামূলক অরিজিনাল কপির থেকে ফটোকপি আরও বেশি সুন্দর গ্লেজ আসে। অর্থাৎ এক কথায় যারা নতুন ব্যবসা করবেন বা আপনার বড় ফটোকপি মেশিন আছে, পাশাপাশি একটা মেশিন রাখতে চান, তাদের জন্য চমৎকার একটা ডিভাইস হবে এটা। ভিউয়ার্স, এখন যেটা দেখাচ্ছি এটাও এইচপির আর একটা মিনি ফটোকপি মেশিন। এটার মডেল হচ্ছে এটার মডেলটা হচ্ছে HP LaserJet Pro MAPM 130 FN। তো ভিউয়ার্স, এটাও একটা মিনি ফটোকপি, এখানে এডিএফ আছে, এটাতে কিন্তু চাইলে হালকা পাতলা লিগাল স্ক্যানও চালিয়ে যেতে পারবেন। এটারও দাম আমরা সেম দাম রেখেছি 12,000 টাকা। সঙ্গে নতুন টোনার, পাওয়ার কেবল, 1 বছরের ওয়ারেন্টি, ইউএসবি কেবল সবই পাবেন সঙ্গে। তো ভিউয়ার্স, ফটোকপি মেশিন আরেকটি মডেল আছে যেটা হচ্ছে স্যামসাংয়ের। স্যামসাংয়েরটা একটু দেখাই। এটা হচ্ছে স্যামসাং মডেল হচ্ছে 34, সরি মডেল হচ্ছে হলো স্যামসাং এক্সপ্রেস 2070। এই প্রিন্টারটি পাবেন 11,000 টাকায়, মাত্র 11,000 টাকায় পাবেন এই প্রিন্টারটি। এটা টোনার মডেল হচ্ছে 111। এক টোনার দিয়ে আপনি 1000-1500 পেজ ফটোকপি বা প্রিন্ট করতে পারবেন। এরপরে কিন্তু আপনার এটা রিফিলও করতে পারবেন, কয়েকবার রিফিলও করতে পারবেন। সঙ্গে কিন্তু প্রত্যেকটা প্রিন্টারের সঙ্গে থাকবে নতুন পাওয়ার কেবল, ইউএসবি কেবল এবং নতুন টোনার। ভিউয়ার্স, এতক্ষণ আমরা দেখাইছি একদম লো বাজেট থেকে মোটামুটি রেঞ্জের ভিতরে যে প্রিন্টারগুলো, এখন একটু হাইয়ের মধ্যে বলি। তো ভিউয়ার্স, যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, আমি আশা করি যে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। এবং আমাদের চ্যানেলে কিন্তু সার্ভিসিং রিলেটেড কিছু ভিডিও দেওয়া আছে, আপনি কিন্তু আশা করি আপনার অনেক হেল্প হবে। এবং আপনি যদি চান যে আপনার প্রিন্টারের সমস্যা, হালকা পাতলা সমস্যা, আমাদের থেকে ফোন দিয়েও কিন্তু আপনি সমস্যার সমাধান পেতে পারেন। আমরা কিন্তু আপনাদের সঠিক পরামর্শটাই দিব, এক্ষেত্রে কোনো রকম কোনো চার্জ নেই, তো শুধু সাবস্ক্রাইব করে রাখলেই আমরা খুশি হব। তো ভিউয়ার্স, এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে HP LaserJet Pro M402DN। যারা ধুমধারেক্কা স্পিড চান, মারাত্মক লেভেলের স্পিড চান, তাদের জন্য এই প্রিন্টারটি minute per minute print speed প্রায় 40 থেকে 45টা। এটা এপিট ওপিট দুনো সাইড প্রিন্ট হবে, এক কথায় both side printer. Viewers, toner model 26-এ 850 থেকে 900 টাকা টোনার পাবেন, 2500 থেকে 3000 পেজ অনায়াসে প্রিন্ট করতে পারবেন। চমৎকার ফিচারাল এই প্রিন্টারটি আমাদের থেকে পেয়ে যাবেন মাত্র 16,500 টাকায়। 16,500 টাকায় প্রিন্টারটি পাবেন। আপনি যদি নতুন এই প্রিন্টারটি কিনতে যান, আপনাকে গুনতে হবে 40 থেকে 45 হাজার টাকা। তো প্রিন্টার অলরেডি পাবেন এক বছরের ওয়ারেন্টি সহকারে 16,500 টাকায়। তারপরে ভিউয়ার্স, তাদের ক্যানন পছন্দ, ক্যাননের যে আর একটি চমৎকার প্রিন্টার দেখাই, এই যে সুন্দর ডিসপ্লে দেওয়া আছে, এখানে কন্ট্রোল প্যানেল বোর্ড দেওয়া আছে। Canon image class LBP 226 DW, অর্থাৎ 226 DW। প্রিন্টারটি মার্কেটে এগুলো ম্যাক্সিমাম প্রিন্টারই নতুন, এখন যেগুলো দেখাচ্ছি। তো এই প্রিন্টারগুলো ভিউয়ার্স খুব নতুন কিনতে গেলে অনেক দাম, 35-40 হাজার টাকার নিচে এই প্রিন্টারের নামও নেওয়া যাবে না। তো এই প্রিন্টারটি আমাদের থেকে পাবেন 18,500 টাকায়, সঙ্গে নতুন টোনার থাকবে। টোনার মডেল হচ্ছে 76A, same 2500 থেকে 3000 পেজ প্রিন্ট হবে। টোনার পাবেন 800 থেকে 850 টাকায়। ভিউয়ার্স, এক বছরের ওয়ারেন্টি পাবেন এবং প্রত্যেকটা লেজার প্রিন্টার আপনি কিন্তু 20 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন আমাদের থেকে এবং এক বছরের সার্ভিসিং ওয়ারেন্টি পাবেন। তো ভিউয়ার্স, যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা এসে দেখে নিতে চান চলে আসবেন আমাদের ঠিকানায়, সাভার অন্ধ সংস্থা মার্কেটের 3 তলায় 19 নং দোকান, মনে রাখবেন। তারপরে এখন যেটা দেখাচ্ছি একটু আমি খুলে দেখাই, কারণ এটা পলির উপরে বেশ স্ক্র্যাচ আছে। ভিউয়ার্স, এটার মডেল হচ্ছিল HP LaserJet Pro 400 M401DN duplex এবং নেটওয়ার্কিং। 14,500 টাকায় পাবেন এই দুর্দান্ত প্রিন্টারটি। টোনারের দাম 750 থেকে 850 টাকার মধ্যে পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, প্রিন্টারটি খুলে দেখাই। এখানে পেয়ে যাচ্ছেন একটা সুন্দর ট্রে, অর্থাৎ ড্রয়ার, উপরে কিন্তু ট্রে অন আছে, হ্যাঁ। তারপরে এটা হচ্ছে টোনার খোলার যে এটা, এখানে কিন্তু টোনার থাকবে এবং এই যে উপরে কিন্তু সুন্দর একটা ডিসপ্লে দেওয়া আছে। 14,500 টাকা এই সুন্দর প্রিন্টারগুলো পাবেন, খুবই সাশ্রয়ী, খুবই স্পিড এবং ব্যবহার করেও খুব মজা পাবেন। মাত্র 14,500 টাকায়, সঙ্গে নতুন টোনার থাকবে, নতুন পাওয়ার কেবল থাকবে, নতুন ইউএসবি কেবল থাকবে এবং পাশাপাশি সেম মডেল আর একটা প্রিন্টার আছে, সেটাও আমি একটু খুলে দেখাই। একই প্রিন্টার, জাস্ট একটা ডিসপ্লে টাচ আর একটা হচ্ছে টাচ ছাড়া।
এটার হচ্ছে এখানে ডিসপ্লে হোল্ড আপ ডাউন করা যায় এবং এটা হচ্ছে হলো অ্যাটাচ ডিসপ্লে ছোট প্রিন্টার, কিন্তু একই রকমের প্রিন্টার, যার যেটা পছন্দ নিতে পারবেন। এটা হয় যে HP LaserJet Pro M400, M401D। হ্যাঁ, তো ভিউয়ার্স একই প্রাইসে পাবেন 14,500 টাকায়, যার যেটা ভালো লাগবে নির্দ্বিধায় নিতে পারবেন ইনশাল্লাহ। প্রিন্টার ওয়ার্ল্ডে অ্যাভেলেবেল এই মুহূর্তে আছে। এবং ভিউয়ার্স যারা ক্যাননের বোথ সাইড প্রিন্টার নিতে চান, এটা দেখতে পাচ্ছেন LBP 6200D, LBP 6200D, এটার দাম আমরা রাখছি 12,500 টাকা। টোনারের মূল্য 600 থেকে 650 টাকা, 1500 থেকে 2000 পেজ অনায়াসে প্রিন্ট করতে পারবেন ইনশাল্লাহ। সঙ্গে তো নতুন টোনার, নতুন পাওয়ার কেবল থাকবে, 1 বছরের ওয়ারেন্টি থাকবে এবং প্রিন্টারগুলো কিন্তু মাশাল্লাহ বেশ ফ্রেশ কন্ডিশনে আছে। ভিউয়ার্স আমার সামনে যে প্রিন্টার দেখতে পাচ্ছেন বড়, এগুলো হচ্ছে অ্যাকচুয়ালি প্রিন্ট হাতির মতো প্রিন্টার। এই প্রিন্টারগুলো হচ্ছে HP LaserJet P3015। যারা আরও বেশি সাশ্রয়ী চান, যারা একটা টোনার দিয়ে 5 থেকে 6,000 পেজ প্রিন্ট করতে চান, এই প্রিন্টারগুলো তাদের জন্য মাত্র 1500 থেকে 1600 টাকায় টোনার কিনে কিন্তু আপনি 5000 পেজ প্লাস প্রিন্ট করতে পারবেন। এখানে বড় একটা ডয়ার আছে, আমার মনে হয় 300 থেকে 400 পেজ একবারে ঢোকানো যায়। হ্যাঁ, এবং উপরেও কিন্তু একটা ট্রে আছে। টোনার মডেল হচ্ছে 55A, 55A, মাত্র 1500 থেকে 1600 টাকায় টোনার কিনে আপনি 5000 পেজ প্লাস প্রিন্ট করতে পারবেন এই প্রিন্টারগুলো দিয়ে। তো ভিউয়ার্স 16,500 টাকায় পাবেন, 1 বছরের ওয়ারেন্টি সহ পাবেন এবং আপনারা চাইলে কুরিয়ারে বা এসে যে কোনোভাবে প্রিন্টারগুলো কিন্তু নিতে পারবেন। তারপরে দেখায় আর একটু কম বাজেটের মধ্যে ভিউয়ার্স, এটা হচ্ছে HP LaserJet Pro P2035, চমৎকার আর একটা চমৎকার প্রিন্টার, স্পিড সিঙ্গেল ফাংশন, এটা বোথ সাইড না, শুধু সিঙ্গেল ফাংশন। প্রিন্টারটির মূল্য হচ্ছে 11,000 টাকা, টোনার মূল্য 750 থেকে 800 টাকা। হ্যাঁ, 1 বছরের ওয়ারেন্টি থাকবে। প্রিন্টারের দাম আগেই বলছি 11,000 টাকায় পাবেন, নতুন টোনার, কেবল টেবল সব এভরিথিং পাবেন। তারপরে যারা 3300 ক্যানন LBP 3300 printer চিনেন না, যারা প্রিন্টার ইউজ করেন এরকম লোক পাওয়া খুবই দুষ্কর। এটা হচ্ছে সেই ক্যানন LBP 3300 printer, দেখেন কত সুপার ফ্রেশ কন্ডিশনে আছে আমাদের কাছে। প্রিন্টারগুলো পাবেন, এটাও 11,000 টাকায় পাবেন। এটা কিন্তু বোথ সাইড। হ্যাঁ, টোনার মডেল হচ্ছে 49A, বর্তমান 800 850 টাকায় টোনার পাবেন। 2500 থেকে 3000 মতো প্রিন্ট করতে পারবেন। যারা টেসিংয়ের কাজ করেন তারাও এটাতে অনেকে টেসিং করতে পারেন, টেসিংও হবে, অফসাইটও হবে, সব হবে ইনশাল্লাহ। এটারও কিন্তু নিচে ডয়ার করা, ডয়ার সিস্টেম প্রিন্টার, মাত্র 11,000 টাকায় কিন্তু পেয়ে যাবেন। এছাড়া ভিউয়ার্স এক ভিডিওতে এত প্রিন্টার দেখানো আসলে সম্ভব না, ভিডিও অনেক লং হয়ে যায়।
আপনাদের যদি কোনো রিকোয়ারমেন্ট থাকে যে ভাই এই প্রিন্টারটা আছে কিনা, আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপে ছবি দিতে পারেন, অথবা আমাদের যে প্রিন্টারগুলো আমরা দেখাইছি আপনারা স্ক্রিনশট দিয়ে কিন্তু হোয়াটসঅ্যাপে ডিটেলস আরও জেনে নিতে পারেন। যদি আরও কিছু আপনার বুঝতে অসুবিধা হয় আপনি কিন্তু জেনে নিতে পারেন। আশা করি চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। মাহে রমজানের শুভেচ্ছা থাকলো, সকলে ঈদ পর্যন্ত সহি সালামতে রমজান পালন করেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।